সময়টা ব্রিটিশ শাসনামল, স্থান মধুগঞ্জ মহকুমা। গল্পটা হচ্ছে একজন আইরিশম্যানকে নিয়ে। তো মূল কাহিনীতে ঢোকার আগে বইটি নিয়ে কিছু কথা বলি। এই বইটির নাম হচ্ছে অবিশ্বাস্য, লেখক Syed Mujtaba Ali। তো আমরা যখন কোনো বই পড়ি তখন কী করি, যে কোটেশনগুলো বা যে ভালো ভালো জায়গাগুলো বা জ্ঞানের কথাগুলো আমরা আন্ডারলাইন করি। তো এই বইটা এই জ্ঞানের কথা দিয়ে ভরপুর। তার মধ্যে থেকে কিছু সিলেক্টেড এরিয়া যেটা আমার পছন্দ হয়েছে সেই জায়গাগুলো নিয়ে আগে একটু পড়ে পড়ে যাই, তারপর আমি মূল কাহিনীটা সংক্ষেপে বলার চেষ্টা করব। মদ খেলে বাচাল হয়ে যায় চুপ, আর বোবা হয় মুখর। আর বিয়ে করা তো সব নেশার চেয়ে মোক্ষম নেশা, খোয়ারি ভাঙাতে গিয়েই বাদবাকি জীবনটা কেটে যায়। এই একটা ইয়ে হলো। এরপর আরেকটা জ্ঞানের কথা, যে বিবাহ মাত্রই প্রেমের গোরস্থান, কিন্তু শান্তির আস্তানা। এরপরে আরেক জায়গায় বলা হচ্ছে যে গুজবের স্বভাব হচ্ছে যে প্রথম ধাক্কাতেই সে যদি কিছুটা সাহায্য না পায় তবে কেমন যেন দরকচ্চা মেরে যায়। মানে প্রথম প্রথম যদি সে উৎসাহ না পায় তখন ওই গুজবটা আসলে আর বেশি দূর ছড়ায় না, সেটা এখানে বলার চেষ্টা করা হচ্ছে। আরেক জায়গায় বলা হচ্ছে মানুষ এক জিনিস নিয়ে বেশি দিন লেগে থাকতে পারে না, পারলে কোনো ছেলেই পরীক্ষায় ফেল হতো না, কোনো আবিষ্কারই অনাবিষ্কৃত হয়ে থাকতো না। মানে মানুষের আসলে এক জিনিস নিয়ে খুব বেশি দিন সেটা নিয়ে থাকার কোনো ইয়ে নাই, এটা বলা হচ্ছে, তার স্বভাবের মধ্যে নাই। আর একটা জায়গা বলা হচ্ছে দু জাহাজের মাঝখানে তক্তা পেতে যেমন এ জাহাজে ও জাহাজে জোড়া লাগানো যায়, ঠিক তেমনই ওই তক্তা তুলে ধাক্কা মেরে দু নৌকার মাঝখানে দূরত্ব বাড়িয়ে দেওয়া যায়। মানে যেটার জন্য সুবিধা হয় সেটাতে অসুবিধাও করা যায়, এটা এরকমই বলা হচ্ছে। আর একটা জায়গায় বলা হচ্ছে চুপ করে অন্যের কথা শুনলেই অপর পক্ষকে বেশি চেনা যায় তা নয়, অনেক সময় নিজে কথা বললে অন্যের উপর কী প্রতিক্রিয়া হয়, তার মাথা নাড়াতে, হা না বলাতে, কোন প্রসঙ্গে সে ইন্টারেস্ট নিচ্ছে কোনটাতে নিচ্ছে না, তাই দিয়ে মানুষ চেনা যায় অনেক বেশি। এরপরে আরেকটা জায়গায় বলছে এরকম, বোকাকে বুদ্ধিমান মনে করা এ যেন গাধা দেখে বলে ওঠা এটা ঘোড়া, যে কথা বলে সে শুধু গাধা চেনে না তা নয়, সে ঘোড়াও চেনে না। আচ্ছা, আরেকটা জায়গায় বলছে যে সত্য মিথ্যা দ্বন্দ্ব সংসারে তো চিরকালই লেগে থাকবে, তাই কি আমরা সংসার ত্যাগ করে বনবাসে চলে যাই? আর যদি যাই তাতেই বা কি সে দ্বন্দ্ব সেখানে নেই? এরপরে আর আমাদের গুণীরা বলেন, হৃদয় বেদনা ভুলতে হলে কাজের মধ্যে ঝাঁপ দাও, মন তখন কাজে এমনই নিমগ্ন হয়ে যাবে যে অন্য কিছু ভাবতে পারবে না। মানে মনের কষ্ট ভুলতে হলে তোমাকে ব্যস্ত থাকতে হবে, সেটা বলা হচ্ছে। একটা জায়গায় বলছে জীবন যতই ফাঁকা হয়ে যায় তাকে বহন করা হয়ে যায় ততই শক্ত। আরেকটা জায়গায় বলতেছে এরকম যে শক্ত ব্যামতে ওষুধ যদি ঠিক মাত্রায় না দেওয়া হয় তবে ফল হয় উল্টো, বিষ, তখন সে ওষুধ থেকে নতুন শক্তি সঞ্চয় করে নেয়। এটাই লাস্ট বলি।
মানুষ মারা তো অতি সহজ, বিশেষ করে সে মানুষ যখন তোমার অভিসন্ধি সম্বন্ধে সম্পূর্ণ অসচেতন। আসল সমস্যা মরা নিয়ে। বেশিরভাগ খুন ধরা পড়ে মরা থেকে এবং খুনি ধরা পড়ে তার থেকে। অর্থাৎ কাউকে তুমি মারলে, মারার পরে আসলে তাকে কিভাবে সেটা লুকাবা সেটা নিয়ে এরকম একটা ইয়ে আছে যে জেল থেকে পালানোটা আসলে খুব সহজ, বাট পালানোর পরে তুমি কিভাবে নিজেকে কোথায় রাখবা, কী করবা, ওই প্ল্যানটা খুব জোরে। এরকম নিয়ে চমৎকার একটা খুব বিখ্যাত মুভিও আছে। তো এই হচ্ছে আমি সিলেক্টেড কিছু কোটেশন বলবো। এরকম জ্ঞানের কথা প্রচুর আছে। চীনাদের একটা কথা আছে, ওখানে একটা প্রবাদ ইয়ে এরকম আছে যে চীনারা নাকি একটা লোক যতবার যতজনকে মারতো তার ফাঁসি ততবার হতো। তো একজনকে তো একের অধিক ফাঁসি দেওয়া যায় না। তখন কী করতো, তো গলায় রশি দিয়ে আস্তে আস্তে টানতে টানতে এমন একটা ভাব করতো যে সে যখন মারা যাচ্ছে তখন রশিটা ঢিল দিত, আবার তাকে নতুন করে এরকম করা হতো। মানে যতবার সে যতজনকে মারছে ততবার এইভাবে তাকে ফাঁসি দিয়ে ফাইনালি তাকে মেরে ফেলা হতো। তো এরকম অনেক জ্ঞানের কথা জানা যাবে। তো ছোট করে বলি কাহিনীটা, এবার চলে আসি যে এখানে যেহেতু ব্রিটিশ আমল বললাম, তখন ব্রিটিশ শাসন চলতো। মধুগঞ্জ মহকুমা যেখানে বলা হচ্ছে ওটা আসলে অতটা শহরও নয়, কিন্তু নাম করা ছিল দুইটা কারণে। একটা হচ্ছে যে মিশনারিদের স্কুল ছিল, তাই সবাই চাইতো যে এখানে তার বাচ্চা কাচ্চা পড়ুক, যারা বিলেত থেকে আসতো। পাশাপাশি বিলেতে একটা ক্লাব ছিল যেটা আসলে খুবই অত্যাধুনিক ক্লাব। আর যেগুলো বলা হচ্ছে যে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অনেক ভালো ছিল, জিনিসপত্রের দাম অনেক কম ছিল, তাই সবাই আসলে অন্য জায়গায় না যেতে চাই যে এখানেই আসতো। তো এখানে যে মেন গল্পটা যাকে নিয়ে বলা হচ্ছে সেটা হচ্ছে ডেভিড ও র্যালি। সে আসলে একজন আইরিশম্যান। তো পুলিশের দায়িত্ব নিয়ে এখানে আসে এবং তাকে সহযোগিতা করার জন্য এখানে সোম নামে এই স্বদেশীয় একজন তার সাথে সাব ইন্সপেক্টর তাকে হেল্প করে। তো গল্পটা তাকে নিয়েই, এবং শুরুর দিকে কিছু ভূমিকা থাকে যে ওদের ক্লাব পাড়ায় কী হয়, কে আসছে, কী হচ্ছে, কীভাবে আইন শৃঙ্খলা রক্ষা করতেছে, তাদের মধ্যে কথাবার্তা কী কীভাবে হচ্ছে, জাস্ট ভূমিকাটা। বাট এই গল্পের আসল যে ইয়েটা সেটা হচ্ছে একটা চিঠি নিয়ে। তো এই ডেভিড ওরেলে যখন এদেশে আসলো তখন হচ্ছে এদেশে সে খুব একটা ইয়াং যুবক, তোলপাড় শুরু করে দিল, সবার কাছে সে খুব গ্রহণযোগ্যতা পেলো, খুব মানে উচ্ছল, প্রাণ উচ্ছল, যে কোনো কাজে সে সবার আগে ঝাঁপিয়ে পড়ছে, সব কিছু মানে মুখর, প্রচুর কথা বলে, সবার সাথে খুব দ্রুত ভাব বিনিময় করে, মিশে যেতে পারে এরকম। তো হঠাৎ করে কী হলো, সে দেশের বাইরে গেল, মানে স্বদেশে গেল, সেখান থেকে বিয়ে করে এখানে চলে আসলো। এই এরপর থেকে তার জীবনে মোড়টা ঘুরে গেল। বিয়ে করে আসার পর থেকে সে আর কথা বলা বন্ধ, কারোর সাথে মেশা বন্ধ, ক্লাবে যাওয়া বন্ধ। তো ঘটনাটা এখান থেকেই। তো সবাই খুব কানাঘোষা করতে লাগলো যে কী হলো কী হলো। এর কিছুদিন পরে তার যে বউ ম্যাবল, তার একটি বাচ্চা হলো। তো সে তারা কেউই ক্লাবে যায় না, কোনো সমাজে কারোর সাথে মেশে না। তো মানুষজন এক সময় আসলে কথা বলতে বলতে আগ্রহ হারায় ফেলে, তাদের নিয়ে আসলে আর কথা বলা ইয়ে করলো না। তো এক পর্যায়ে কী করলো, সে তার সন্তান এবং স্ত্রীকে ওরেলি দেশের বাইরে স্বদেশে পাঠিয়ে দিয়ে আবার এই মধুগঞ্জ মহকুমা ওই অঞ্চলে থাকতে লাগলো। তো ঘটনা এই পর্যন্তই ছিল। কিন্তু তার নামে অনেকে অনেক কুৎসা রটনা করলো যে নিশ্চয়ই সে যেহেতু এত একটা মুখর একটা ছেলে, চঞ্চল একটা ছেলে, সে চুপচাপ হয়ে গেল, নিশ্চয়ই তার ওয়াইফের কোনো সমস্যা আছে বা অন্য কোথাও সমস্যা আছে, এ ধরনের বিভিন্ন কুৎসা রটনা করতে থাকলো।
তো এই হচ্ছে ঘটনা। তো এই ঘটনা পরিক্রমে একসময় মধুগঞ্জ মহকুমা থেকে তাকে বদলি করে অন্যদিকে দেয়া দেওয়া হলো ওই ডেভিড ওরেলিকে। তো যে অঞ্চলে সেবা গেল সেখানেও দেখা যাচ্ছে সে অনেক সুনাম অর্জন করছে, কিন্তু এখানে মধুগঞ্জ মহকুমাতে তার বদলি হিসেবে যে আসলো, সম্ভবত নামটা ডন, সে তখন আসলে খুব ভালো করতে পারলো না। তো তখন ওখান তখনকার যে চিফ ছিল পুলিশের, তখন সে দেখলো যে আসলে সে কীভাবে ভালো করতেছে। তো সেই জিনিসগুলো সে দেখতে গেল এবং সেখান থেকে কিছু জিনিস সে নিল। তো পরবর্তীতে তার মনে একটু আক্ষেপ হলো, অনেকে অনেক সময় ভালো করতেছে কিন্তু খারাপ করে ফেলে। তার মনে একটা আক্ষেপ হলো যে এত ভালো একটা মানুষ সেখানে যে এত ভালো ভালো কাজ করতেছে, তাহলে তার নামে যে এত কুৎসা রটনা করছে, দুর্নাম রটনা হয়েছে, এগুলো ওই তার যে এখানে যে এখন ছিল তার ছাপ তাকে সে ডেকে বললো যে আমরা তাহলে এটাকে আসলে শুধরে দিই বা মানুষকে জানাই যে না কুৎসা রটনা করে নাই, তো এটা তো মুখে মুখে বললে হবে না, আমরা এমন কোনো প্রমাণ খুঁজে বের করি। তো এই প্রমাণ খুঁজতে গিয়ে আসলে এই কেঁচো খুঁড়তে সাপ বের হয়ে গেল। তখন দেখলো যে মধুগঞ্জের যে বাংলোতে আসলে ওরেলি থাকতেন, তো তার যে বাংলার সামনে লিচু গাছ, লিচু গাছের নিচে খুঁড়ে তিনটা কঙ্কাল পাওয়া গেল, একটা বড় কঙ্কাল, একটা মাঝারি কঙ্কাল, একটা বাচ্চা শিশুর কঙ্কাল। তো এই নিয়ে তখন গবেষণা করে দেখা গেল যে ঘটনাটা কি, এটা ওই চিফকে জানালেন ডন। তো ঠিক এই এই পর্যায়ে থাকার পরে তখন হচ্ছে ওরেলি এই যে সোম, তার যে প্রথম যে এই দেশে যে স্বদেশী একজন পুলিশ অফিসার তার সাপোর্টে ছিল সাব ইন্সপেক্টর, তখন তাকে সে একটা চিঠি লিখলো এবং অর্ধেক অংশ জুড়ে, এবং এই চিঠির মধ্যে সমস্ত কাহিনী, চিঠির মধ্যে সমস্ত গল্পটা। তো সেই চিঠি নিয়েই সে এই বইটা শেষ করতেছে। কাহিনী সংক্ষেপে এরকম যে আসলে ও তো মেবলকে সম্পর্ক করে ভালোবেসে বিয়ে করে, বিয়ে করে যখন এই দেশে নিয়ে আসলো, নিয়ে আসার পরে দেখে যে সংসার করার জন্য একটা পুরুষের যেটা লাগে আসলে সে পৌরুষত্বহীন, অক্ষম। তো এটা তার মনকে খুব পীড়া দিল এবং সে খুব ঈশ্বরকে খুব ভর্ৎসনা করলো, তিরস্কার করলো যে তাকে এত মানে রূপ দিছে, গুণ দিছে, যোগ্যতা দিছে, সব কিছু দিছে, কিন্তু এই জিনিসটা দেয়নি। তো এটা সে কোনো মতেই মানতে পারে না। তো মেবল তার ওয়াইফ যে, সে আবার কী করলো, এই দেশে তাদের যে একটা কাজের লোক দেখাশোনা করতে জয় সূর্য, তো তার সাথে সে আসলে সম্পর্কে লিপ্ত হলো এবং একটা পর্যায়ে তাদের একটা সন্তান হলো, নাম হচ্ছে প্যাট্রিক। কিন্তু সবাই জানে যে এটা ওই ওরেলির সন্তান। তো আসলে সে কোনো মতেই সন্তান এবং তার ওয়াইফ এই সম্পর্ক কোনো কিছুই মানতে পারছিল না। তো এখানে একটা জায়গায় বলা হচ্ছে ঘুম হচ্ছে বিশাল একটা সঞ্জীবনী শক্তি, মানে ঘুমের মধ্যেই সে একদিন মানে কোনো কিছু ভাবতে পারছে কী করবে কী করবে, পরে একটা পর্যায়ে সে ঘুমের মধ্যে সিদ্ধান্ত নিল যে এদের তিনজনকে সে মেরে ফেলবে। যেমন কাজ তেমন কথা, সে একদিন খাবারের মধ্যে রাত্রে ওষুধ খায় তিনজনকে মেরে দিল এবং মেরে ওই লিচু গাছের নিচেই পুঁতে রাখলো এবং সবাইকে প্রচার করে দিল যে দেশে ওদেরকে নিজের দেশে পাঠিয়ে দিয়েছে। এই আছে ঘটনা। এগুলো সে সোমকে চিঠি লিখে জানালো যে তুমি তো একদিন জানবাই, বাট আমি তোমাকে জানালাম, তোমাকে অনেক পছন্দ করতাম, তুমি হয়তো আমার কথাটা বুঝবা, কাহিনী বুঝবা যে আমি কেন করেছি। তো এই পুরো ঘটনাটা আসলে কোনো কায়দায় মনে হচ্ছে অবিশ্বাস্য, এই জন্য এই বইটার নাম হয়তো দেওয়া হয়েছে অবিশ্বাস্য। তো এই বইটা পড়লে আর একটা জিনিস কি, যে ব্রিটিশদের চালচলন, তাদের কথাবার্তা, তাদের ক্লাবে কি হয়, এই কাহিনীগুলো জানা যাবে। তো পঁচাশি পেজের একটা বই, সময় থাকলে পড়ে দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।